So hello everyone, welcome back to another video. তো ধূমকেতু এমন একমাত্র একটা সিনেমা হয়ে দাঁড়িয়ে পড়েছে যেটার মানে প্রায় সবকটা শোই ডে বাই ডে প্রায় হাউসফুল হতে চলেছে। বাংলার মধ্যে এরকম সামথিং অর্গ্যানিক কিছু আমি তো দেখিনি, এবং খুব তাড়াতাড়ি সিনেমাটা দশ কোটি টাকা প্রায় প্রথম সপ্তাহের মধ্যেই কালেকশন করে ফেলবে। অন্তিম কালেকশন কত হবে এটা এখনো পর্যন্ত জানি না। দুর্গাপুজোতে সিনেমাগুলোকে না পিছিয়ে যেতে হয়, ধূমকেতুর যেরকম ক্রেজ আলাদাই। এর সাথে সাথে ধূমকেতু মানে কালেকশন ওয়াইজ তো তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেই দেবো যে কত কি কালেকশন করেছে না করেছে। এখনো পর্যন্ত প্রায় তিন চার দিনের মাথায় সিনেমাটা প্রায় সাত থেকে আট ন কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করেই ফেলেছে। এছাড়া যদি কুলি এবং ওয়ার টু নিয়ে কথা বলি, কুলি সিনেমাটা এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকার মতো বক্স অফিস কালেকশনটাকে হোল্ড করে রাখতে পেরেছে। ওয়ার্ল্ড ওয়াইডে সিনেমাটা ভালোভাবে রেসপন্স পাচ্ছে। সিনেমাটা যেহেতু ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রংভাবে প্রচার নয়, সেই জন্য হিন্দি বেল্টে কিন্তু এখনো অবধি সেই ছাপটা ফেলতে পারেনি। আমি বলেছিলাম হিন্দি বেল্টে যেহেতু লিমিটেড শো পেয়েছে খুব বেশি ছাপ ফেলবে না, বাট তারপরও হিন্দি বেল্টে কালেকশনও খুব বেশি আনতে পারেনি ছবিটা। কিন্তু ওয়ার টু অন্যদিকে হিন্দি বেল্টের সাথে সাথে তেলেগু বেল্টেও কালেকশনটা এখনো পর্যন্ত হোল্ড করে রাখতে পেরেছে। এটারও মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকা প্রায় ইন্ডিয়া থেকে কালেকশনটা ডে বাই ডে কিন্তু উঠে আসছে। এবং ওয়াইআরএফ প্ল্যানিং এটাকে ওরা করেছিল যে তাদের যে কালেকশনটা যেটা ডবল ডিজিটে প্রায় তিরিশ কোটির কাছাকাছি আসতো কালেকশন হিসাবে, সেই কালেকশনটা কোথাও গিয়ে আরো ডবল করা যাবে, যেটা কারণটা হবে সাউথ থেকে কোনো একটা সুপারস্টারকে তারা নিয়ে আসার জন্য। সো সেই প্ল্যানিংটা করার জন্যই বা সিনেমাটাকে সেইভাবে চলার জন্যই তারা এনটিআরকে কাস্ট করেছে, সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে। বাট সিনেমাটা আমি কখনো বলবো না যে ওয়ার ওয়ানের মতো ভালো সিনেমা, কখনোই নয়। বাট আমি বলবো যে দুটো সিনেমার মধ্যে যদি বিচার করে দেখা যায় কালেকশনের দিক থেকে কিন্তু ওয়ার টু এগিয়ে যাবে খুব তাড়াতাড়ি। ওয়ার্ল্ড ওয়াইডে কি হবে না হবে আমি জানি না, বাট ইন্ডিয়ার যে কালেকশনটা হবে সেই কালেকশনে কিন্তু ওয়ার টু এগিয়ে যাবে। কারণ আগামীকাল থেকে বা আজকে থেকে মানডে থেকে এই কালেকশন দুটো সিনেমারই কালেকশন ড্রপ হবে, বাট কুলির কালেকশনটা একটু বেশি ড্রপ হতে দেখা যাবে। কারণ আমি বারবার দেখেছি যে সাউথ বেল্টে যেটা হয়ে থাকে কালেকশন কোথাও গিয়ে একটুখানি ড্রপ হয় উইকেন্ড ছাড়া, হলিডেতে বেশি তারা মানে সিনেমা দেখতে পছন্দ করে, বাট ওয়ার্কিং ডেতে তাদের কালেকশনটা বেশি উঠে আসে না। এবং কুলি কিন্তু হিন্দি বেল্টে খুব বেশি চলছে না। যেমন পুষ্পা টু এর ক্ষেত্রে হয়েছিল, সাউথ বেল্ট থেকে সাউথের সিনেমা একদমই কালেকশন পড়ে গেছে, কিন্তু প্রত্যেক দিন হিন্দি বেল্ট থেকে সিনেমাটা প্রায় ডাবল ডিজিট কালেকশন করছে, পঁচিশ কোটি তিরিশ কোটি এরকম কালেকশন। তো হিন্দি বেল্টে সিনেমা কেন চলা উচিত এটা আমরা সকলেই জানি, এবং হিন্দি বেল্ট না থাকলে পুষ্পা টু এত কালেকশন করতো না, এটাও আমরা জানি। তো সেই সবকে মাথায় রেখে ওয়ার টু, যেখানে আমার মনে হয় যে দশ কোটি পনেরো কোটির কালেকশন হিন্দি বেল্ট থেকে যেহেতু করে ফেলবে, আমার মনে হয় যে একটুখানি এগিয়ে যাবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, দুটো সিনেমায় এমন কিছু ভালো সিনেমা হয়নি, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে। Thank you all, bye.